আমি বড়ই মাখিছি।
বড়ই কেমন রে?
বেশি মিষ্টি।
হুম, মিষ্টি?
হুম
তাই তুমি মাখলে এগুলো একাই?
হুম
দেখি।
সাত।
হ্যাঁ, কত স্বাদ।
হুম
এগুলা কে মাখলো বড়ই?
আমি একা।
তুমি একা মাখতে পারো?
হুম
বড়ইয়ের মধ্যে কি কি দিতে হয়?
হলুদ আর হলুদ চিনি আর হচ্ছে তেল। হুম চা ঝাল
ঝাল দেয় না? দিয়ে কি করতে হয় এগুলা?
দিয়ে মাথায়
তাই
সেই জারণ।
তাই কি কি দিয়ে মাখছো? তেল, লবণ, চিনি, হলুদ।
হ্যাঁ।
মজা, খুব মজা না?
হুম
এগুলা বড়ই কোথায় পাইছো তুমি?
দিয়েছে।
তাই এগুলা তো বড়ই এখন খাইলে বাবু কাশি হবে।
হুম
তা তুমি চোষাগুলা ফেলে দিচ্ছ কেন?
সবগুলো মিষ্টি লাগে না।
তাই
হুম
তোমার মুখ দুটা তো ভালোই নড়তেছে, চুপুর চুপুর।
এটা মিষ্টি গা।
এত মিষ্টি কেন?
হুম
কি ওইরকম করতেছো কেন বাবু তুমি? হ্যাঁ, ওরে বাবা, ওরে বাবা, টক না মিষ্টি?
মিষ্টি।
মিষ্টি।
হুম টক দিয়ে আমার মিষ্টি।
আমাকে একটু দাও তো, আমাকে একটু মাখায় দাও তো, আমি একটু খেয়ে দেখি। দাও। ওরে বাবা রে, এটা তুমি কিভাবে খাচ্ছ? আহ, আমি
অনেকগুলো আগে অনেকগুলো আগে হলুদ দাও, তারপরে
একটা বড় খাই তো আমার অবস্থা খারাপ। হুম হুম
গিলে খাচ্ছিলাম।
গিলে খাচ্ছ?
হুম
দেখি একটু চিনি বেশি করে নিই যদি ভালো লাগে।
হ্যাঁ, তুমি এতগুলো খাচ্ছেন কা?